টাটা।
আচ্ছা আর এক লুপ দি, এই দেখো, আর একটু পাশে থাকো।
একটু পাশে থেকো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely Ayat vlog. এই যে সাইনুর, সাইনুর কতদিন পরে বাড়ি যাচ্ছ আজকে? আজকে কী বার? আজকে মনে করো সোমবার। হ্যাঁ, ও এসেছে 20 দিনের বেশি হয়ে গেছে, তো 20 দিনই আমার সাথেই ছিল। তো আজকে বাড়ি যাচ্ছে সাইনুর, আবার আসবে তো? হ্যাঁ। তো সবাইকে টাটা করে দাও।
টাটা।
তো আমি এখন সাইনুরকে রাখতে যাচ্ছি, মানে ও অটো কিংবা টোটোতে তুলে দিব, অত দূর যাওয়া সম্ভব হচ্ছে না। তো পরে দেখা হচ্ছে, রাস্তায় গিয়ে দেখাচ্ছে, চলো।
যাই হোক, এখন ওকে কিন্তু সাইনুরের বাড়ি যেহেতু বারাসাতে, আমি ওকে আমাদের বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে কাটিয়ার থেকে অটোয় তুলে দেবো। আমার মামার বাড়ি যাবে, আর ওখান থেকে আমার নানার সাথে ও বাড়ি যাবে। তো আমি যাচ্ছি এখন সাইনুরকে আধা রাস্তা পর্যন্ত এগিয়ে দিতে। আর ওই যে দেখা যাচ্ছে ব্যাগ, ওখানে আমার কিছু জিনিস আছে, সেগুলি আর কি চেঞ্জ করতে হবে। জিনিসগুলো কিন্তু সুন্দর, আমার কিন্তু লাগবেই। যাই হোক, আমি পৌঁছে গেছি কাটিয়াটে, আর এসেই একদম অটো পেয়ে গেছি, কোনো অসুবিধা হয়নি। তো এখন সাইনুরকে আমি লাভিয়ে দিচ্ছি, আর অবশ্য কষ্ট হচ্ছে কারণ অনেক দিন ছিল আমার কাছে যেহেতু, আমি এখন কি করব, ছোটো মানুষ, ওকে তুলে দিতেও ভয় লাগছে। তো আমি অটোওয়ালার সাথে ভালো করে কথা বলে নিচ্ছি, ভাড়াটা মিটিয়ে দিচ্ছি, আর সাইনুরকে ঠিকঠাক করে বলে দিচ্ছি তুই যেন অন্যমনস্ক হবি না, ঠিক একদম জায়গায় নেমে যাবি, এই সমস্ত কথা ওকে সেট করে বলে দিচ্ছি। আর আমি বলছি শুধু ব্যাগটা ধরে রাখলে হবে না, মানে ড্রাইভার ভাইয়ের পাশেও কিছু একটা ধরে রাখ। তাই ও খুঁজছিল আর কি কোনটা ধরবে, আর হঠাৎ দেখলাম একটি প্যাসেঞ্জার হয়ে গেল, তো ওর তো আরও সুবিধাই হলো, আমারও ভয়টা কমে গেল। যাই হোক, ওকে আমি ঠিক জায়গায় নামাতে বলে দিয়েছি, ড্রাইভার ভাইকে বলে দিয়েছি। যাই হোক, মামার বাড়ি একদম রাস্তার কাছাকাছি, চেনাশোনা কোনো রকম অসুবিধা হবে না। আর ওখান থেকে চলে আসলাম আমাদের কাজ মেটাতে। কাজ মেটাতে বলতে মানে প্রচুর ভাবিরা বায়না করেছে, সব রকম আর কি মাস্ক ওদের প্রয়োজন, তো সব রকম ডিজাইন খুঁজতে হবে। তা আমি এসে ভাইকে খুঁজে বার করে দোকানটা খোলালাম। হ্যাঁ, এরকম একটা ব্যাপার, মানে খুঁজতে হলো দোকানটা খোলার জন্য। যাই হোক, এখন আমরা আমাদের কাজটা মেটাবো। আর ওখান থেকে আমাদের কাজ কমপ্লিট। তারপরে চলে আসলাম আর কি অন্য একটি দোকানে, কাকুর কাছে। এখানে এই ড্রেসটি অর্ডার দেওয়া ছিল, মানে একটি নিয়েছিলাম তো ছোট হয়ে গিয়েছে, সেটি তো ফেরত দিয়েছি, আগের ব্লগে দেখেছো, তাই জন্যে তার পরিবর্তে এটা নিয়েছি। আর এটাও সুন্দর একদম, মানে আর কি ঘের। আর আমি যেরকম পরি লং ব্রোকা টাইপের করে পরবো, সেই ক্ষেত্রে একদম পারফেক্ট আছে, তাই জন্য দেখাচ্ছিলাম আয়াতের পাপাকে। আর আয়াতের পাপার এই কালারটি পছন্দ হয়েছে, যেহেতু বিভিন্ন কালার ছিল তার মধ্যে আয়াতের পাপা এটি পছন্দ করলো। আর ওখান থেকে বাড়ি এসেছি, আর এসেই সাইনুর যেহেতু চলে গেছে, আশিপা সাবিয়ার সাদিয়া আছে তিনজন। তো ওরা বায়না ধরেছে একটু মাঠের দিকে যাবে, আর অনেক দিন মাঠে আসা হয়নি, আর সরিষা ফুল ফুটেছে, মানে একটু মাঠে না গেলেই নয়, অবশ্যই ভালো লাগে। তো আজকে পুরো মাঠটি তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। এই যে সব ভাই বোন মিলে আমরা চলে এসেছি। না, আজকে আর ভাই বলা যাবে না, কারণ শাইনুর নেই। সব বোনেরা মিলে আর আমরা মিলে চলে এসেছি। আর এখন যাচ্ছে আমাদের জলকার। এটা জলকার বলা যায় না, পুকুর বলা যায়। অবশ্য আমি গোসল করি না, সেই ক্ষেত্রে আমি জলকারই মনে করি। যে এটি হলো আমাদের পুকুর। আমার আব্বা নেই, তো আমার আব্বা কাটিয়ে ঠিক করে রেডি করে রেখে গিয়ে, আর আমি এখানে বসে আর কি বলছি, এমন কি কেউ আছো, মানে কারোর কি এমন সাহস আছে যে পিছন থেকে আমাকে এক লাথি মেরে ফেলে দিবে? যাক, এই যে কলা গাছ পুরো সাইডে, মানে এগুলি আমার মা নিজে হাতে রোপণ করেছে, আর সবগুলোতেই কাঁদি পড়েছে, এরকম একটি ব্যাপার। আর এটি হলো আমাদের কাঁচা পেঁটে আম গাছ। তো আমি একটু দেখাচ্ছিলাম, প্রচুর আম ধরে। আর ওখান থেকে চলে আসলাম আমাদের গোষ্ঠীর বড় ভাইয়ের একটি জমিতে, মানে আমাদের গোষ্ঠীর বড় ভাই সত্যি। তো ভাই অনেক কিছু সবজি রোপণ করেছে, তাই জন্য একটু দেখাচ্ছি তোমাদেরকে। বেগুন আর এই যেরকম পুঁই শাকের মিচড়ি, এগুলি কিন্তু আগে বিয়ের আগে আমি মোটেও খেতাম না, পছন্দ তো মোটেও হতো না। আর একদম এখন আস্তে আস্তে সব খেতে শিখে যাচ্ছি, সব ভালোই লাগছে। বেগুনও ভালো লাগে আর পুঁই শাকের মিচড়িও ভালো লাগে। যাই হোক, এখানে আমি একটু দেখাচ্ছিলাম শশা, একদম কচি শশা, শশা ধরেছে। আর এই দেখো উচ্ছে, একদম কিউটি কিউটি, মানে ছোট ছোট জিনিসগুলো দেখলে সত্যিই কিউটিই বলতে ইচ্ছে করে। সব সুন্দর লাগছে। অনেক রকমের সবজি এখানে আর কি হয়েছে। এগুলি হলো টমেটো, এখানে টমেটো আছে প্রচুর, বেশিরভাগই টমেটো এখানে। টমেটো যেহেতু লাল জিনিসগুলোকেই আমি বলি, তাই জন্য একটু টক বেগুন বললে ভালো লাগে। আর এখানে আমি দেখছি কি আছে, এখানে একটি কুমড়ো, এটিকে কুমড়ো না লাউ বলে, যাই হোক এটি এখানে পেকে যাচ্ছে, আমার গিয়ে বলতে হবে। তো পুরোপুরি এই যে এর ভিতরে প্রচুর বেগুন গাছ, আমি আর ভিতরে ঢুকলাম না, কারণ সাথে যেহেতু আমার বোনেরা আছে, আমি গেলে মানে ওরা যাবে, আর ওখানে সবাই মিলে যাওয়া মানে একটু আর কি ইতস্তত হবে, মানে জমিটা আমাদের উপর রাগ করবে। আর এই দেখো এই একটি কচি শশা, আর এখনও গায়ে কাটা আছে, মানে এত কচি, সবে সবে হচ্ছে। আর কুমড়োর ফুল, কুমড়োর ফুলের বড়া কে কে খেয়েছো? আমি তো অবশ্যই খেয়েছি, মানে আর কি আমার মা একদম বেসন দিয়ে সুন্দর চপ করে দিত, এখনও মানে ভালো লাগে খেতে। আর এই যে টক বেগুনগুলো তো খুব সুন্দর লাগছে। আর এটা হলো আমাদের জমি, আমি একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু এখন আমার ভাই চাষ করে না, অন্য বাবুদের কাছে দেওয়া আছে, তো দেখাচ্ছি। আর সাবিয়া এখানে যেতে যেতে বারবার পড়ে যাওয়ার ঢং করছে, ও কিন্তু অরিজিনালি একবার পড়ে গেছে, সেটা আর আমি ক্যামেরা বন্দি করতে পারলাম না। এগুলি হলো ওর ঢং। হ্যাঁ।
আর আমাদের মাঠটা কত সুন্দর লাগছে তোমাদেরকে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। চারি সাইডে পুরো হলুদ আর হলুদ, খুব সুন্দর লাগছে। আর এই দেখো আয়াতের পাপা শালিদের নিয়ে কিভাবে ঘুরে বেড়াচ্ছে। আর এখানটায় কি দেখাচ্ছিলাম, এখানটায় দেখাচ্ছিলাম খেজুর গাছ, মানে রস, এখন রস অবশ্য নেই, থাকলে একটু চুরি করে খেতাম। ভাঁড়গুলি পেড়ে নিয়ে গেছে, আবার সন্ধ্যের আগে বেঁধে দিয়ে যাবে এরকম একটি। যাই হোক, আয়াতের পাপা কিন্তু মানে এরকম মনে করছে যে হাঁটে হাঁটি, মানে এত আমার তো হাঁটার আলিশি আর আয়াতের পাপার তো আছেই। তো আয়াতের পাপা কিন্তু হাঁটতে চাইছে না, তাই জন্য ঢং করে করে হাঁটছে। এই যে আমরা এখন বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। যেহেতু আয়াতের পাপার দোকানে যাবে, আর দোকানে যদি না যেত আমরা অনেক সময় কাটাতাম, কারণ আগেও তো প্রচুর সময় কাটাতাম, মাঠে এসে খুব ভালো লাগে।
এ হচ্ছে আর এক লুবদি, এই দেখো আমাদের খেলার গিফট নিয়ে খেয়ে নিচ্ছে। হ্যাঁ বেশি নিস নে, এখনো আমি খাইনি।
দুটো করিয়ে ছটা ধর।
দেখো জোর করে নিয়ে নিচ্ছে। ঠিক আছে, হ্যাঁ পাঁচটা আর একটা দাও।
হ্যাঁ এই পাঁচটা ইয়ে আচ্ছা পাঁচটা।
হ্যাঁ
কোথায় গেল?
ক্যাডবেরি ক্যাডবেরি ভাত খাচ্ছি যাচ্ছি না।
তুই একটা, ওসব না, ওসব না, বল বল হ্যালো এভরিওয়ান বল।
হ্যাঁ হ্যালো এভরিওয়ান,
তোমরা সবাই কেমন আছো
তোমরা সবাই ভালো আছো?
বল। বল চ্যানেলটি, বল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। পরে খাবি, আগে বল বল বল, বলতে হবে, বল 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ভালো বলতে বল, এই লজেন্সটা খেয়ে কেমন লাগলো?
ভালো না
ভালো না? তা খাচ্ছি কেন?
খাচ্ছে, খেতে লেগে দাও।
ও আচ্ছা ঠিক আছে। এটা হলো আমার বড় ভাই, বড় ভাই মানে গোষ্ঠীর বড় ভাই না, বড় ভাইয়ের পরের বড় ভাই, তাই তো?
হুম,
ঠিক আছে, তো বল একটু পাশে থাকতে বল, মারলি কেন?
আর পাশে থাকে
বল বল একটু পাশে থাকো।
একটু পাশে থাকো।
যাই হোক, এতক্ষণ যে কথা বললো ও কিন্তু আমার ভাই, মানে আর কি আমার বাবুর ছেলে। তো খুব সুন্দর বন্ডিং আমাদের ভিতরে, এরকম ঠাট্টাই আর কি আমাদের মধ্যে সবসময় চলে। আর এটি হলো পাইপ, মানে আমার বড় আব্বাদের পাইপ, মানে এখান থেকে পানি যাচ্ছে অন্যান্য জমিতে। যাই হোক, আমরা এখন বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। আর আগে কি করতাম, ওই পাইপের উপর দিয়ে হেঁটে হেঁটে যেতাম, আর দূর থেকে আওয়াজ দিত এই পাইপে গন্ডগোল হচ্ছে, কেড়ে ওখানে, এরকম একটি।
তো আমরা তো প্রচুর ঘুরেছি আর এখনও ঘুরছি, এই যে এখনও মাঠের মাঝখানে আছি। তো এখন বাড়ি যাচ্ছি। হ্যাঁ, তো চলো ব্লগটা এখানে শেষ করি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটু ফলো করে দিও। আল্লাহ হাফেজ। তুমি কিছু বলো।
টাটা।
আর আয়াতের পাপা তো এই গ্রামের জামাই, কিন্তু আয়াতের পাপা কিন্তু এই সমস্ত মাঠে ফাটে আসে না, আমি একটু নিয়ে আসলাম তাই। তো আজকের পুরো মাঠটির ব্লগ এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না, একটি কমেন্টও করে দিও। আল্লাহ হাফেজ।